কি গো, মুখটা দেখাবে না তো? যখন আমি মুখ দেখাই তখন তো তোমরা কেউ লাইভে আসো না, আর আজকে আমি মুখ যখন দেখাচ্ছি না তখন বলছো মুখটা দেখাবে না তো। যখন আমি মুখ দেখাই তখন তোমরা কোথায় থাকো? তোমার লাইভটা তুমি কোথা থেকে দেখছো বলো? মনের মাঝে তুমি। এখন দেখো আমি তোমাকে দেখতে চাই। আমি লাইভটা তোমার মনের মাঝ থেকে দেখছি গো। আচ্ছা ঠিক আছে, তুমি গুছিয়ে দিচ্ছ, ভালো করেছো। তোমার ম্যাগি করে দিচ্ছি। হ্যাঁ,
বাবা।
Thank you.
এটা কি দিচ্ছ?
এটা তেলটা
দেখেন একটু।
দেখতে তো পাচ্ছই বাবা।
এটা কি বলা হয়েছে? এটা
হুম।
কিন্তু এটা কি বলেছে? এটা যখন
আর ঠিক আছে রাখো, বলছি আমি। তাই বলো, তুমি কিন্তু সেরকম সুন্দরী।
এটা পারে দেন
হ্যাঁ, যাকে দেখে মন ঠিক মতন ভরে না। না গো, আমি তো সুন্দরী নই যে আমাকে দেখে মন ভরবে না। ইয়া আমি তো কি, ভগবান যেমন আমাকে বানিয়েছে আমি তাতে সন্তুষ্ট আছি। বেটু, তুমি মাংস খাবে?
কোন মাংস?
মাংস মানে তো মাংসই হয়, মাটন।
দেখি। দেখি।
দেখে খাবে, দেখে খাবে তুমি, না দেখলে খাবে না।
মাংস। আলু।
হ্যাঁ,
আলু, আলুটা ছালটা খাবাবে।
আলু খাবে? তুমি বসো না এখানে, এখানে বসো, নিচে বসো।
আমি বলবেন ফোনটা।
আমরাও ভালো লাগছে, খাও। ওটা একটু খাওয়া বলে।
আলুটা, আলুটা।
এত সুন্দর হট লাগছে তোমার, তাহলে ক্যামেরার সামনে আসতে কতটা হট লাগবে? একটু ক্যামেরায় অন করো। ওই জন্য তো ভগবান তোমাকে এত সুন্দর অসাধারণ রূপ দিয়েছে, যাকে দেখে ঠিক মতন মন ভরে না। তুমি দেখতে ইচ্ছে করে এটা হলে তুমি।
<sighs>